সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে এলাম নতুন একটা ডেলিভারি ভিডিও নিয়ে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন দীর্ঘ মাস ধরে বর্ষার দেখা মেলেনি যশোরে। বেশ ভোগান্তির মধ্যে সময় কাটাতে হয়েছে মৎস্যচাষীদের। ছিল না কোনো মাছের পোনা বেচা কেনার কার্যক্রম। দীর্ঘ 3 মাস পর দেখা মিলল বর্ষার। আর বর্ষার দেখা পেতেই মাছের পোনা বেচা কেনায় ব্যস্ত সময় পার করছেন যশোরের মৎস্যচাষীরা। আপনারা দেখতে পাচ্ছেন পুকুর থেকে মাছের পোনা এনে হ্যাচারির ঝর্ণার পানিতে রেখে মাছের পোনাগুলিকে পরিপক্ক করা হচ্ছে। বর্তমান সময়ে অলফিশের অরিজিনাল g3 রুই মাছের পোনার ব্যাপক চাহিদা। 8টা 10টায় কেজি, 3টা 4টায় কেজি মাছগুলো বিপুল পরিমাণে সংগ্রহ করছে মৎস্যচাষী ভাইয়েরা। এর পাশাপাশি বিপুল পরিমাণ উন্নত জাতের হালদা নদীর কাতলা মাছের পোনার অর্ডার দিচ্ছেন। এছাড়াও সকল ধরনের মাছের পোনা প্রতিনিয়ত বিক্রয় করতে ব্যস্ত সময় পার করছেন হ্যাচারি মালিকরা। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এসবই অর্ডারের মাছ। ইউটিউবে আমাদের ভিডিও দেখে অসংখ্য মৎস্যচাষী ভাইয়েরা মাছগুলো অর্ডার করে থাকেন। দিনের বেলা হাউজে তুলে মাছগুলো ঝর্ণার পানিতে পরিপক্ক করে রাতের বেলা হোম ডেলিভারি করা হয় বাংলাদেশের বিভিন্ন জেলাতে। আমরা খুবই যত্ন সহকারে এ সকল মাছের পোনাগুলো 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি করে থাকি। 100% গ্যারান্টি সহকারে যে কোনো প্রকার মাছের পোনা কিনতে পারবেন আমাদের থেকে। আমরা সুস্থ, সবল ও উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত মাছের পোনাগুলি বাছাইকৃত করে আপনাদেরকে দিতে পারবো। নিশ্চিন্তে আমাদের থেকে মাছের পোনা ক্রয় করতে পারবেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা যারা মাছ চাষে লাভবান হতে চান তারা অবশ্যই ভালো মানের মাছের পোনা সংগ্রহ করবেন। পুকুর প্রস্তুতের পরেই পোনা নির্বাচন সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়। ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে না পারলে মাছ চাষে কখনোই লাভবান হওয়া সম্ভব নয়। তাই পোনা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর ভালো মানের পোনা নিশ্চয়তা দিয়ে থাকি শুধুমাত্র আমরা। হোম ডেলিভারির পাশাপাশি আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে সকল প্রকার মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। তাই আর দেরি না করে সুস্থ, সবল, উন্নত জাতের মাছের পোনা ক্রয় করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।